ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বুখারী শরীফের হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রে তিনজন লোক ছিল। প্রথমজন ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয়জন ছিল মাথায় টাকওয়ালা এবং তৃতীয়জন ছিল অন্ধ। আল্লাহ তাআলা এই তিনজন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য ইচ্ছা করলেন, তাই তাদের নিকট একজন ফেরেশতাকে পাঠালেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর নিকট গেল এবং তাকে জিজ্ঞেস করল, তুমি কি চাও? উত্তরে কুষ্ঠরোগীটি বলল, আমার এই রোগ, যার কারণে লোকজন আমাকে ঘৃণা করে, যদি আমার এই রোগটা চলে যেত তাহলে খুব ভালো হতো। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিল এবং সাথে সাথে তার রোগটা ভালো হয়ে গেল। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞেস করল, সম্পদের মধ্য হতে কোন জিনিসটি আপনার নিকট সবথেকে প্রিয়? তখন সে বলল, উটনি। তখন কুষ্ঠরোগীকে একটি গর্ভবতী উটনি দেওয়া হলো এবং ফেরেশতা তার জন্য বরকতের দোয়া করল। অতঃপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ মাথায় টাকওয়ালা ব্যক্তির নিকট গেল এবং তাকে জিজ্ঞেস করল, আপনার কি চাই? তখন সেই টাকমাথাওয়ালা ব্যক্তি বলল, আমার এই রোগ যদি নিরাময় হয়ে যেত, যার কারণে লোকজন আমাকে ঘৃণা করে, তাহলে খুব ভালো হতো। ফেরেশতা তার মাথায় হাত বোলানোর সাথে সাথে তার মাথায় নতুন করে চুল গজাতে শুরু করলো এবং তার টাক দূর হয়ে গেল। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞেস করল, সম্পদের মধ্য হতে কোন জিনিসটি আপনার নিকট সবথেকে প্রিয়? তখন সে বলল, গাভী। তখন তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো। অতঃপর ফেরেশতা তার জন্য বরকতের দোয়া করল এবং তৃতীয় ব্যক্তির নিকট গেল। তৃতীয় ব্যক্তিকে গিয়ে জিজ্ঞেস করল, তোমার কি পছন্দ? তখন তৃতীয় অন্ধ ব্যক্তি বলল, আমি এখনও পর্যন্ত দুনিয়ার আলো দেখতে পাইনি। যদি মহান রব্বুল আলামিন যদি আমাকে দুনিয়ার আলো দেখতে সুযোগ দিতেন তাহলে খুব ভালো হতো। ফেরেশতা তার চোখে হাত বোলানোর সাথে সাথে তার চোখ ভালো হয়ে গেল। অতঃপর অন্ধ ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, সম্পদের মধ্য হতে কোন জিনিসটি আপনার নিকট সবথেকে প্রিয়? তখন সে বলল, বকরি। অতঃপর ফেরেশতা তাকে একটি গর্ভবতী বকরি দিল এবং তার জন্য বরকতের দোয়া করল। অতঃপর ফেরেশতা এই তিনজন ব্যক্তি হতে চলে গেল। এভাবে সময় পেরোতে একটা সময় এই তিনজন ব্যক্তির উঠান তাদের সম্পদ দ্বারা ভরপুর হয়ে গেল। যার নিকট উট ছিল তার উঠান উট দিয়ে ভর্তি হয়ে গেল, যার নিকট গাভী ছিল তার উঠান গাভী দিয়ে ভর্তি হয়ে গেল এবং যার নিকট বকরি ছিল তার উঠান বকরি দিয়ে ভর্তি হয়ে গেল। অতঃপর ফেরেশতাকে পুনরায় আল্লাহ তাআলা ওই তিনজন ব্যক্তির নিকট প্রেরণ করলেন। ফেরেশতাটি প্রথম কুষ্ঠরোগীর নিকট গেল এবং তাকে বলল, ভাই, আমি একজন মুসাফির, পথিমধ্যে আমার সম্পদ শেষ হয়ে গিয়েছে, যদি আপনি আমাকে একটি উট দিয়ে সাহায্য করতেন তাহলে খুব ভালো হতো। তখন কুষ্ঠরোগী বলল, আমি তোমাকে উট দিব কেন? তুমি কে? আমি তোমাকে চিনি না, আমি তোমাকে উট দিতে পারবো না। তখন ফেরেশতা তাকে বলল, তুমি এরূপ গরিব ছিলে, তোমার এরূপ রোগ ছিল, আল্লাহ তাআলা তোমার রোগ নিরাময় করেছেন এবং তোমাকে একটি উট দিয়েছেন এবং আল্লাহ তাআলা তোমাকে এরকম সম্পদ দিয়েছেন। অতঃপর কুষ্ঠরোগীটি বলল, এই সম্পদ আমার বাপদাদার থেকে পাওয়া, আমি আপনাকে কিছু দিয়ে সাহায্য করতে পারবো না। তখন ফেরেশতা বলল, যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তাআলা তোমাকে পুনরায় আগের মতো করে দিন। এই বলে ফেরেশতা দ্বিতীয় ব্যক্তির নিকট গেল।